কোনো এক দেশে এক বোকা টুনি বাস করত। টুনি অনেক পরিশ্রম করত, কিন্তু টুনির বুদ্ধি কম ছিল। একদিন টুনি গাছ কাটতে যায়।
টুনি গাছ কাটতেছে তো কাটতেছে, সে মনে মনে ভাবতেছে আজকে গাছ কেটে এই গাছের লাকড়ি বিক্রি করব, তারপর আমি ওষুধ খাবো। শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, আমাকে ভিটামিন ওষুধ খেতে হবে।
তারপর টুনির সামনে একটা চালাক শিয়াল পড়ল। চালাক মাসি টুনিকে বলতে লাগলো, এই টুনি, তুমি কোথায় যাচ্ছ এতগুলো গাছের কাঠ নিয়ে? আহারে, টুনি গরমে একদম ঘেমে গেছো।
শিয়াল মাসি, আমার শরীরটা অনেক দুর্বল, জানো তো আজ কতদিন হয় আমি শোয়া থেকে একটু উঠতে পারি না, দাঁড়াতে পারি না, ঠিক মতো হাঁটতে পারি না।
তো তোমার শরীর দুর্বল, তুমি যে গাছ কেটেছো এতে তো তোমার শরীর আরো বেশি দুর্বল হয়ে যাবে। টুনি, তুমি আমার কথা শোনো, তুমি এত পরিশ্রম করলে তোমার শরীর সুস্থ থাকবে কিভাবে?
আমি এখন কি করব শিয়াল মাসি? এই গাছগুলো তো আমাকে বিক্রি করতেই হবে, কেউ তো আর আমাকে এমনি এমনি ওষুধ দেবে না। আমার শরীরটা সুস্থ হবে কিভাবে? আমার তো টাকা জোগাড় করতে হবে।
তুমি একটা কাজ করো, এই লাকড়িগুলো আমার বাড়িতে দিয়ে আসো, আমি তোমাকে ওষুধের ব্যবস্থা করে দিব, আর তোমার শরীর একদম সুস্থ হয়ে যাবে, ভিটামিন ওষুধ দেব তোমাকে।
ঠিক আছে, আমি তাহলে আজকে লাকড়িগুলো তোমার বাড়িতে দিয়ে আসি। আমি কালকে সকালেই আসবো ওষুধ নিতে তোমার বাড়িতে। তুমি আমার জন্য ওষুধ রেডি করে রেখো, নিয়ে যাব ভিটামিন ওষুধ।
তারপর টুনি কথা মতো শিয়াল মাসির বাড়িতে ওষুধ নিতে চলে আসলো। টুনি, তুমি আমার বাড়িতে ওষুধ নিতে এসেছো, তুমি দেখো আমি তোমাকে কত বড় উপকার করলাম, অনেক টাকার ওষুধ আমি তোমাকে ফ্রিতে দিয়ে দিলাম, তোমার জন্য আমার অনেক মায়া হয়।
সত্যি শিয়াল মাসি, আপনার এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমাকে একটু ভিটামিন ওষুধ দেন, আমি এটা নিয়ে এসেছি, এটা দিয়ে আমি ওষুধগুলো নিয়ে যাব, তারপর তাড়াতাড়ি খাবো, সুস্থ হতে হবে।
শোনো, ওষুধগুলো কিন্তু ঠিক মতোই খেতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। আর আমি যে ওষুধ দিই তাতে যদি কোনো গন্ধ বের হয় তাতেও তুমি মুখ ফিরিয়ে নেবে না, ওষুধগুলো মনোযোগ দিয়ে খেতে হবে।
শিয়াল মাসি, তুমি আমাকে আগে ওষুধগুলো দাও, আমার যত কষ্ট হোক, তিতা হোক, গন্ধ হোক, সব কিছু খাবো, আমাকে তো আগে সুস্থ হতেই হবে, আমার শরীর তো পুরাই দুর্বল।
এ কথা বলে শিয়াল মাসি মুরগির হাগু এনে দিল। মুরগির হাগু থেকে বিশ্রী গন্ধ বের হচ্ছে।
কিন্তু এ হাগুই টুনিকে খেতে দিবে। এই নাও টুনি, তোমার জন্য ভিটামিন ওষুধ দিয়েছি। জানো তোমাকে কত বড় উপকার করেছি আমি। এই ওষুধগুলো ঠিকমতো খাবে। এই ওষুধগুলো যতদিন খাবে ততদিন বেশি বেশি করে পানি খেতে হবে।
এ কি শিয়াল মাসি, এ তো দেখছি মুরগির হাগু। এটা কিভাবে ভিটামিন ওষুধ হয়? এটা আমি কিভাবে খাবো? আমার তো এখনই গন্ধে বমি চলে আসতেছে, আমাকে একটু বলো তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, এটা মুরগির হাগু। তাতে কি হয়েছে, আমি তো এটাতে ওষুধ মিশিয়ে দিয়েছি, আর সেটাই তুমি খাবে। এতে করে তোমার ভিটামিন হবে, তোমার শরীর দুর্বলতা কাটবে, তুমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে দাও, আমি আগে খেয়ে দেখি। ঠিক আছে, এই নিয়ে যাও, এগুলো নিয়ে তুমি ঠিক মতো খাবে, আর একটু ওষুধ গ্যাপ দিবে না।
তারপর টুনি মুরগির হাগু নিয়ে বাড়িতে চলে গেল।
এহ কি বিশ্র গন্ধ বের হচ্ছে গো মা, এত গন্ধ কেন? আ তারপরও তো খেতে হবে, আমার শরীর খুব দুর্বল, আমার ওষুধ গ্যাপ দেওয়া যাবে না। আমাকে তো বলেছে ওষুধ গ্যাপ দিলে রোগ ভালো হবে না। আ আ সহ্য করতে পারছি না, গন্ধ বমি চলে আসতেছে। আ এখন আমার পেট মোচড় মারতেছে, আর ভালো লাগছে না, বাথরুমে যেতেই হবে। আ আমার পেটে কেমন জানি করতেছে, আ সহ্য হচ্ছে না, এগুলো কি ওষুধ খাইলাম, আল্লাহ আমাকে রক্ষা করো। আ পেটে ব্যথা, মরে যাচ্ছি গো, মরে যাচ্ছি। আমার কি হচ্ছে, পাতলা পায়খানা হয়ে গেছে, আমি আর যেতে পারছি না, বাথরুমে যেতে যেতে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন ঘরের মধ্যে সবকিছু ছেড়ে দিয়েছি। আহ ঘর থেকে এখন বাথরুমে গন্ধ বের হচ্ছে, আমি এখন কি করব? আমার শরীরটা আরো বেশি দুর্বল হয়ে গেল। কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো, আমি কিভাবে বাঁচবো? কালু দাদা, কালু দাদা আমাকে একটু সাহায্য করো, আমি বাথরুমে যাইতে যাইতে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন আমি ঘরের মধ্যে সবকিছু ছেড়ে দিয়েছি, আমার খুব শরীর খারাপ, আমার ডাক্তারের ব্যবস্থা করো, আমি আর পারতেছি না গো।
টুনি, কি হয়েছে আমাকে একটু বলো তো। তুমি সে কখন থেকে চেঁচামেচি করতেছো, আমি বাইরে থেকে শুনছি। তখন আমি বললাম টুনির কি হয়েছে একটু দেখে আসি। তোমার শরীর খারাপ হঠাৎ কিভাবে হলো, আর বাথরুম কেন করলে?
আর বলো না কালু দাদা, আমাকে শিয়াল মাসি ওষুধ দিয়েছিল, ভিটামিন ওষুধ, শরীরটা খুব দুর্বল, আমি একটু দাঁড়াতে পারছি না। এখন ওই শিয়াল মাসির ওষুধ খেয়ে আমার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে, এখন আমি আরো আগে দাঁড়াতে পারছি না।
ঠিক আছে টুনি, আমি ডাক্তারের কাছে গেলাম, তোমার জন্য ডাক্তার নিয়ে আসি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে আনবো, বেশি সময় লাগবে না।
এই কথা বলে কালু দাদা সেখান থেকে চলে গেল। তখনই শিয়াল মাসি আবার টুনির কাছে চলে আসলো। এই টুনি, তোমার কি হয়েছে? আর তুমি ঘরের মধ্যে বাথরুম করে রেখেছো কেন টুনি? হ্যাঁ টুনি, আরে শুনতে পাচ্ছ? তোমাকেই তো বলছি টুনি, একটু চোখ খুলে দেখো, আমি শিয়াল মাসি।
শিয়াল মাসি, আপনি আমাকে কি ওষুধ দিয়েছেন? আপনি খুব খারাপ, আমার শরীর খুব অসুস্থ হয়ে গেছে, আমি বাথরুম করতে করতে শেষ হয়ে গেছি, এখন আর বাঁচতে পারতেছি না, আমাকে দ্রুত একটু ডাক্তারের কাছে নিয়ে যান।
তুমি যে বোকা টুনি, তুমি কিচ্ছু বুঝো না। তোমার শরীর এখন আরো বেশি সুস্থ হয়েছে, তোমার পেট পরিষ্কার হয়ে গেছে, এখন থেকে তুমি ফ্রেশ হয়ে গেছো। যত বেশি বাথরুম করবে তত বেশি তোমার পেট পরিষ্কার হবে।
আমি বোকা টুনি, সেই জন্যে আমি ভালো মন্দ কিছু বুঝি না, কিন্তু আমার তো এখন পেটের ব্যথা অস্থির লাগছে, বাথরুমে আসা যাওয়া করতে করতে আর সহ্য করতে না পেরে ঘরের মধ্যে ছেড়ে দিয়েছি।
তুমি কোনো চিন্তা করো না, তোমার এই ঘরের ডিমগুলো আমি নিয়ে যাই আর তোমার জন্য আবারও ওষুধ বানিয়ে নিয়ে আসি। তোমাকে এখন বেশি বেশি করে স্যালাইন খেতে হবে, আমি তোমার জন্য স্যালাইন বানিয়ে নিয়ে আসি আর তখন তুমি সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে শিয়াল মাসি, আপনি তাই করুন, যান দ্রুত আমার জন্য স্যালাইন নিয়ে আসুন, আমি আর টিকতে পারছি না, আমাকে একটু তাড়াতাড়ি বাঁচান।
তুমি একটু অপেক্ষা করো, আমি যাব আর আসবো, আর তোমার এই ঘরের ডিমগুলো নিয়ে যাই। ওষুধ তো বানাতে হবে, কি বলো? এই ওষুধ না বানালে কিভাবে তুমি বাঁচবে? তুমি সুস্থ হবে কিভাবে? তারপর শিয়াল মাসি তিনটা ডিম নিয়ে সেখান থেকে চলে গেল। আসলে শিয়াল মাসি যে কতটা চালাক কেউ বুঝতেই পারে না। তারপর দ্রুত একটা গরুর কাছে চলে গেল আর গরুকে বলতে থাকলো,
কি হয়েছে শিয়াল মাসি, আমার কাছে তুই কি চাস? আজকে তুই আমার কাছে কিছু চাইলে আমি দিতে পারবো না।
বেশি কিছু চাই না, তুমি একটু হিসু করো, আমি তোমার ওই হিসুটা নিয়ে যাব। আরে টুনি অনেক অসুস্থ, টুনির জন্য ওষুধ বানাবো। তোমার হিসু দিয়ে টুনির জন্য ভিটামিন ওষুধ বানাবো।
এখন আমি হিসু দিতেই পারবো না, কারণ একটু আগে আমি হিসু দিয়ে সব শেষ করে ফেলেছি, আর আমি খুব ক্লান্ত। তুমি চাইলেও যখন তখন আমার হিসু বের হবে না, তাই উল্টাপাল্টা আবদার করবে না।
আরে একটু কষ্ট করে চাপ দাও, চাপ দিলে হিসু বের হয়ে যাবে। আমি উল্টাপাল্টা আবদার করিনি, টুনিকে তো বাঁচাতে হবে, তুমি বুঝো না টুনি জীবন মরণ ব্যাপার, তোমার হিসু দিয়েই তো একটু ওষুধ বানাতে হবে। এই তো এই তো লক্ষ্মী গরু, এই জন্যই তো তোমাকে আমি খুব ভালোবাসি, সবসময় এভাবে হিসু দিবে। এ এ তো পুরো পাত্র ভরে গেছে, আর লাগবে না হিসু, আর লাগবে না, অনেক হিসু হয়েছে, অনেক অনেক।
শিয়াল মাসি টুনির জন্য স্যালাইন বানিয়ে নিয়ে আসলো। টুনি, তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য আমি স্যালাইন বানিয়ে নিয়ে এসেছি। এই স্যালাইনগুলো তুমি খাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
তুমি গরু হিসু দিয়ে স্যালাইন বানিয়েছো? তুমি কি আমাকে মারতে চাও? তোমার ওই স্যালাইন তুমি নিজেই খাও, আমি খাবো না। তুমি এখন দয়া করে আমার রুম থেকে বের হয়ে যাও, আমাকে একটু বাঁচতে দাও, আমি ডাক্তারের কাছে যাব।
টুনি, তোমার জন্য আমি এত কষ্ট করে স্যালাইনটা বানালাম আর তুমি আমাকে এমন কথা বলতে পারলে? হ্যাঁ, তোমার জন্য আমি কম কষ্ট করেছি।
তুমি গরু হিসু দিয়ে স্যালাইন বানিয়েছো, আর আমি এগুলো পেটে হজম করব কিভাবে? তুমি কি বুঝতে পারো না আমার কষ্টটা?
বোকা টুনি তাহলে অনেক চালাক হয়ে গেছে, তাই না? ঠিক আছে, আমি কষ্ট করে স্যালাইনগুলো বানিয়েছিলাম, কিন্তু তুমি স্যালাইন খাবে না, তাহলে থেকে লাভ কি? চলে যাই।
শোনো বুবু, আমাদের মা অনেক অসুস্থ হয়ে পড়ে আছে আর আমরা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। আমাদের উচিত মার পাশে একটু দাঁড়ানো।
ঠিক আছে ভাই, আমরা তাহলে বাড়িতে চলে যাই, মাকে একটু সেবা যত্ন করি। আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করেছে, তো এখনই সময় মাকে একটু সেবা করে সুস্থ করি।
টুনি, তোমার কি হয়েছে আমাকে একটু খুলে বলো। কালু দাদা আমাকে তোমার জন্য নিয়ে এসেছে তোমার চিকিৎসা করাতে। তুমি এমন কি খেয়েছিলে যার জন্য তোমার এমন অবস্থা হলো?
আমি মুরগির হাগু খেয়েছিলাম, মুরগির হাগু খেয়েছিলাম, শরীরটা অনেক দুর্বল। আমি গাছে কাটতে গিয়েছিলাম, পথেই শিয়াল মাসির সাথে দেখা হয়েছিল আর সে আমাকে এই ওষুধগুলো দিয়েছে।
ছি টুনি ছি, তুমি এত বোকা কেন? তুমি শিয়াল মাসির কথা শোনো কেন? মুরগির হাগু কেউ খায়? হ্যাঁ, তার জন্যই তো তোমার পেট খারাপ হয়েছে। তুমি খুব বোকা কাজ করেছো।
ডাক্তার টুনির কথা মনোযোগ দিয়ে শুনল, তারপর একটা ইঞ্জেকশন দিল। টুনি আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। ডাক্তার টুনিকে অনেকগুলো উপদেশ দিল, যার তার হাতের যে কোনো জিনিস যে কোনো সময় খাওয়া ঠিক না, সবাইকে বিশ্বাস করাটা বোকামি। টুনিও আজ থেকে চালাক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।